আরবিদের বাসায় শুক্রবারে কি কি আয়োজন করা হয় আর কি কি রান্না করলাম সব কিছুই আজকের ভিডিওতে থাকছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও যদি বেশি ভালো নেই, কারণ খুবই অসুস্থ, জ্বর, ঠান্ডা, তারপরে গলা হালকা হালকা হয়তো বেশি বুঝে হচ্ছে বসে গেছে। যাই হোক, কথা উল্টাপাল্টা হয়ে যায়, গলা বসে গেছে। তো আশা করি সবাই সবাই বুঝতে পারবেন যে আমি আসলে অসুস্থ। আর এই ভিডিওটা যখন শুক্রবারের ভিডিও ছিল এটা, তো ওই দিন বাসায় লোকজন ছিল, এই জন্য আমার ভয়েস রেকর্ডিং করে ভিডিও বানাই নেই, আমি হচ্ছে পরে ভয়েস ওভার দিচ্ছি। তো এখানে আমি হচ্ছে সাদা ভাত রান্না করব, মানে ঘি দিয়ে সাদা ভাত। আর কিভাবে রান্না করি, প্রথমে হচ্ছে আমি এই পানির মধ্যে 2 চামচ আদা রসুন বাটা, লবণ এগুলো দিয়ে আমি বয়েল করে নিছি। তারপরে হচ্ছে বাসমতি চাল ভিজায় রাখছিলাম, ওইটা দিছি। এখন ঢাইকা দিলাম, পানিটা শুকাই গেলে দমে বসে রাখবো, তারপরে ঘি দিব। সামান্য পরিমাণে আমি পানির মধ্যে তেলও দিয়েছিলাম। আর ওইখানে দেখেন ফয়সাল বসে আছে, ও হচ্ছে ম্যাডাম ওকে দরজা আটকে রাখছিল, ও রান্নাঘরে আমার শব্দ পায়ে দৌড়ায় চলে আসছে, ও থাকবে না ওইখানে। পরে ম্যাডামে দরজা খুইলা দিছে যে যা দেখ গিয়া। ও আমার রান্না বান্না দেখতে অনেক পছন্দ করে, মোট কথা ও আমার সাথে থাকতে অনেক পছন্দ করে, কারণ ওকে তো কেউ সময় দেয় না, ওর সাথে কেউ কথা বলে না। আমি যে কাজ করি কাজ করি, আবার একটু পর পর বলি সাঁতার ফয়সাল, ফয়সাল সাঁতার, মানে এরকম কথা বলি, তো ও খুবই খুশি হয় এই আমার কথা শুনে। আর আমার এই যে ম্যাডামের পিচ্ছি মেয়ে আমার পাশে আসছে, এসে আমাকে জিজ্ঞাসা করতেছে যে আমি হচ্ছে কি বের করতেছি। পরে বললাম যে এগুলা হচ্ছে কিশমিশ, দেখেন এখানে কিশমিশ, কালো কিশমিশ আর হচ্ছে এই যে সাদা কিশমিশ দুইটাই। তো আমি অল্প পরিমাণে দুইটাই নিলাম, নিয়ে এখন আমি কিশমিশ মানে পেঁয়াজ বেরেস্তার সাথে কিশমিশ ভাজা দিব, এটা আরবিরা খুবই পছন্দ করে। তো আমি কিশমিশ বের করে নিলাম। তারপরে এখানে আমার হচ্ছে সবজি নিয়ে আসছে। গতকাল ম্যাডামে হচ্ছে সালাদের জন্য টমেটো, তারপরে হচ্ছে সালাদ পাতা, শসা এগুলো নিয়ে আসছে। তো আমি আর গতকাল এগুলো ঢালি নাই, তো ভাবলাম যে এখন রান্নার পাশাপাশি এই কাজগুলো করে ফেলি, তাহলে কাজগুলো আগাবে। তো এখানে আমি দুইটা বয়াম নিছি, নেওয়ার পরে যেগুলো ডালতেছি, আর এই বড় বড় বয়ামে ঢাললে দেখা যাচ্ছে এক বয়ামে ঢালা হয়ে যায়। তো মাসের বাজার এখন আমার ম্যাডাম করে নাই, করবে হয়তো বা দু একদিনের মধ্যে, আজকে 21 তারিখ। তো মাসের বাজার হয়তো বা করবে আর 2-3 দিনের মধ্যে হয়তো করবে। তো এই তো আমার সব কিছু ঢালা হয়ে গেল। আর ওইদিকে আমার ম্যাডামের মেঝো মেয়ে এসে আমাকে কি যেন জিজ্ঞাসা করলো। ও আচ্ছা, আমিও জিজ্ঞাসা করছিলাম প্রতিদিন আমার ম্যাডামের জন্য টমেটো কাটি, তো আমার ম্যাডাম খায় না, দেখি ফালাই দেয়, তো আমি এজন্য কাটা হয় না আর কাটি না আমি। তো আমার ম্যাডাম মনে করছে কি টমেটো নাই দেখে মনে হয় কাটি না। পরে টমেটো তো ছিল ফ্রিজে, এখন ওরা খায় না, আমি কেটে কেটে মানে ওয়েস্ট করবো কেন, ফালাই দেয়, তো এটা কিন্তু উচিত না। এই জন্য আমি কি করছি যে কাটি না। তো ম্যাডাম মনে করছে টমেটো নাই, পরে নিয়ে আসছে। তো আমি ওরা জিজ্ঞাসা করলাম যে টমেটো কয়টা করে কাটবো, তো আবার ম্যাডামকে গিয়ে জিজ্ঞাসা করছে, ম্যাডামে বলে দিছে যে কি দুইটা ছোট হইলে দুইটা কাটতে আর বড় হইলে একটা কাটতে। তো এই এখানে আমি হচ্ছে আলু ভাজবো, আলু চিপস ভাজবো, তো ফ্রেঞ্চ ফ্রাই যেটাকে বলে ওইটা ভাজবো আর কি, রেডি করা আলু। তো এখানে আলু চিপস বলে এটাকে, চিপস। তো সকালে আমি ফ্রিজ থেকে বের করে রাখছিলাম নর্মালে, যাতে করে এটা বরফটা ছুটে যায়। তো তেলটা গরম করে দিলাম, এরপরে হচ্ছে আমি তেলটা গরম হলে ভাজবো। আর ওইখানে আমি হচ্ছে আমার যে ভাত রান্না করতেছি সেটাও একটু দেখতেছিলাম। আর ওই পিচ্ছিটা আমার পাশে মেজোটা ছোটোটা দৌড়াইতেছিল। আর এখানে সালাতের জন্য আমি টমেটো, তারপরে শসা, তারপরে ওই পাতা, ওই পাতাগুলো বের করে নিচ্ছিলাম। তো আজকের ভিডিওতে আমি আমার ফেস দেখাই নাই, কারণ আমার শরীরটা এতই খারাপ ছিল, আমি ফেস দেখায় ভিডিও করার মতো ইয়া ছিলাম না। এই জন্য আমি তা ভাবলাম যে আপনাদের সাথে ভিডিও শেয়ার না করলে আমার ভালো লাগে না, এই জন্য করলাম। তো হচ্ছে এই জন্য ফেস দেখাই নাই। তারপরে শসা আমি হচ্ছে করে নিচ্ছি, কাইটা নিচ্ছি, এখন আমি ধুইয়া নিব। আজকে হচ্ছে আমি সাদা ভাত রান্না করতেছি, আর হচ্ছে খাসির মাংস গত সপ্তাহে পোড়া খাসির মাংস কিনে নিয়ে আসছিল, তো হচ্ছে ওইটাই রান্না করব। রেডি রান্না করাই মাংস ছিল। আর এটা হচ্ছে একটা সালাদ পাতা, ওরাকা গিলগিলান না কি জানি বলে, হ্যাঁ আমার নাম শুনে হাসি চলে আসছে। তো ম্যাডামের ছোট মেয়ে এসে বলতাছে যে ফ্রিজে ওরা মানে ওরা পাতাকে ওরাকা বলে, তো বলে ওরাকা গিলগিলা আছে, ওইটা কর মানে ধুইয়া রাখতে বলছে প্লেটে, ম্যাডামে খাবে। তো আমাকে আবার বলতাছে যে তুই কি চিনস ওইটা? পরে আমি বলছি হ্যাঁ আমি চিনি তো, সমস্যা নেই। পরে বের করে দেখালাম যে এটা না, কয় হ্যাঁ। পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো ওইটা বের করলাম ম্যাডামের জন্য, ম্যাডামের ধুইয়া রাইখা দিব বিকেলে, ম্যাডামকে খাবে সালাতের সাথে। তো আমার ম্যাডামে হচ্ছে অনেক খাবারই খায়, যেসব খাবার আর কি বাচ্চার জন্য ভালো হবে সেসব খাবার খায়। কিন্তু এই যে 7 আপ, ম্যাডাম প্রেগনেন্ট হওয়ার পর থেকে 7 আপ, পেপসি, কোনো রকমের ঠান্ডা কোলা জাতীয় কোনো কিছু খায় না। এই যে দইয়ের বোতলগুলো আছে না, বোরহানির মতো, এই বোতল দই প্রতিদিন সকালে এক গ্লাস করে ওই যে ওই দই খাবে। আর হচ্ছে দইয়ের বোতলগুলো বোরহানির মতো দইয়ের শরবত, আর হচ্ছে 2 চামচ ওই যে কি বলে তিল আছে না তিল, ওই তিলের সাথে ওই দইয়ের শরবত মিক্স করে সকালবেলা এক গ্লাস করে খাবে। আর এখান থেকে যে দেখেন এই যে সালাদ পাতা দেখতেছেন না, একটা সালাদ পাতা হচ্ছে রুটির সাথে ওই যে জোবান আছে চেস, ওইটা দিয়ে স্যান্ডউইচ বানায় খাবে। মানে এইসব খাবার হচ্ছে বাচ্চার জন্য উপকার অনেক, এই জন্য উনি এইসব খাবার খায়। আর ডক্টর ওনাকে বলে দিছে এইভাবে, এই জন্য উনি এই যতদিন প্রেগনেন্ট আছে ততদিন ধরে এইসব খাবার খাচ্ছে আমার ম্যাডাম। তো এইভাবে হচ্ছে আমার রান্না দমে বসে রাখছি, রান্না প্রায় হয়ে যাচ্ছে। তো ঘি দিয়ে দিলাম উপরে, এখন ঘিটা হোক মিলে যাক, তারপর আবার লাড়াচাড়া দিব।
এখানে আমি হচ্ছে সালাদ পাতা মাতা এগুলা হচ্ছে ই করলাম। আসলে রান্না করতে গিয়ে যদি ভিডিও করি না, ক্যামেরা বারবার এদিক ওদিক সেটিং করতে করতে অনেক সময় লেগে যায় রান্না করতে। নাহলে আজকে রান্না বান্না খুবই হালকা ছিল। হচ্ছে রান্না মাংসটা রান্না করাই ছিল, আমার রান্না করতে হয় নাই, ফ্রিজে ছিল, শুধু হাড়ের থেকে মাংসটা ছাড়াইয়া তারপরে এই করছি, একটু গরম করে ওই উপরে দিছি ভাতের উপরে। তো তারপরও দেরি হয়ে গেছে, কারণ এই যে ভিডিও করতেছি বারবার ক্যামেরা এদিক ওদিক সেটিং করতে হচ্ছে এই জন্য। তো আমি সালাদগুলো পাতাগুলাও এগুলা শসাগুলো টমেটো ধুয়ে নিলাম, এখন এগুলাও কাইটা নিব। সালাদটা আগে বানাইয়া তারপরে মাংস আমি হচ্ছে বরফ ছুটাবো, কারণ আমি চাচ্ছিলাম না যে আগে সালাদ বানানোর আগে মাংসটা ধরতে। যদিও আমি হাতে গ্লাভস পরেই করব, তারপর আমার মনে হলো যে সালাদটা আগে বানাই তারপরে মাংস ধরি। আর এখানে আমার এই যে সাদা ভাত একদম হয়ে গেছে, দেখেন একদম ঝরঝরা হয়ে গেছে মাশাআল্লাহ। আর ঘি দিছি যখন, এটা খাঁটি ঘি ওমানিদের হচ্ছে খাঁটি ঘি একদম। তো একটা মার্কেট আছে, ওইখানে সব খাঁটি জিনিস পাওয়া যায়, এক নাম্বার জিনিস পাওয়া যায়। তো ওখান থেকে আমার ম্যাডাম এটা আনছিল, মশলা মশলা যাবতীয় যত কিছু লাগে আমার ম্যাডাম ওখান থেকে আনে। আর এখানে হচ্ছে হয়ে গেছে আমার, আরেকটু কিছুক্ষণ রাখবো তাহলে আমার হয়ে যাবে। তো এই সাদা ভাতটা আমি যেভাবে রান্না করি আমার ম্যাডামরা অনেক বেশি পছন্দ করে, এর জন্য মাঝে মাঝে এইভাবে রান্না করতে বলে। তো এই যে গিলগিলা পাতা <laughs> আমি বাটির মধ্যে বের আলাদা রাখলাম। এখন টমেটো কেটে নিচ্ছি ছোট ছোট করে, তারপরে টমেটো আলাদা বাটিতে রাখবো। মানে সালাদ সব একসাথেই খাবে, কিন্তু এদেরকে আবার আলাদা আলাদা করে দিতে হবে, বুঝে নেলা, মানে আলাদা আলাদা প্লেটে করে দিতে হবে। একসাথে মিলায় খাবে, তারপরে আবার আলাদা দিতে হবে। একসাথে সালাদ বানিয়ে একটা ইসের ভিতরে রাখলে কিন্তু একটা বাটির ভিতরে হয়ে যায় না, তাদেরকে আলাদা আলাদা বাটিতে দিতে হবে। মানে সিস্টেম দেখেন, বিশ্বাস করেন খাইতে বসছে দুপুরে, খাওয়ার পরে দেখি যে দুইটা লেবু কাটছে, তার মধ্যে তিনটা চাকু মাখাইছে, তারপরে দুইটা প্লেট মাখাইছে, মানে তিনটা লেবু কাটতে গিয়া বুঝে নেলা যে কেমন। পরে আমি আর কি বলবো, অভ্যাস হয়ে গেছে, কিছু বলার নাই। তারপরে আবার দুপুরে রান্নাঘরে খাওয়া দাওয়া শেষে ডাক দিছে, ম্যাডামে তো খাবার খেয়ে আগে উঠে যায়। তারপরে আমাকে ওই তিন চারজন পোলাপানকে রেখে যায়, ওরা ওদের খাবার খাইতে আবার একটু দেরি হয়, ম্যাডামের মতো ম্যাডাম খেয়ে উঠে যায়। ওই তিন চারজনে, ফয়সাল তো তেমন কিছু করে না, খাওয়ার ধান্দায় ছিল। ওই তিন মেয়ে, ম্যাডামের তিন মেয়ে, মনে করেন যে খাওয়া দাওয়া শেষ, রান্নাঘরের ওই যে পানির কল তো দেখলেন ঝর্ণার মতো পানি পড়ে, দুই সিস্টেম আছে, সুইচ ওই পাশ করলে একই সে পানি পড়ে, আবার সুইচ আরেক পাশ করলে ঝর্ণার মতো পানি পড়ে। তখন কি করে ওই কল কি করে উপর দিকে উঠাইয়া ওই ঝর্ণার মতো পানির ইটা ছাইরা ওরা কি করে পুরা রান্নাঘর দেখি ভাত দিয়ে পানি দিয়ে এগুলা পুরা রান্নাঘর নষ্ট করছে। পরে আমি এমনি অসুস্থ, বুঝেন না, মানুষ অসুস্থ হলে কিন্তু সবার মন মেজাজ একটু খিটখিটে থাকে, তখন একটু খারাপ লাগে।
তো আমি পরে রান্নাঘরে গিয়ে দেখি এই অবস্থা। পরে আমি মেজোটাকে বললাম যে এগুলা কে করছে? পরে বলতাছে যে ম্যাডামের বড় মেয়ে আর ওই ছোটোটা করছে। এখন ছোটোটারে তো আমি কখনো কিছু বলি না, ওটার অনেক আদর করি আমি। তো ওইটার কি কম, ও ছোটো, ওর পোলাপানো বুদ্ধি ও থাকতেই পারে, কিন্তু বড়টা তো সেম না, তাই না? বড়টা হচ্ছে বুঝে, ছোটটা একটা ভুল কিছু করলে বড়টা বলবে যে না এটা এভাবে না এভাবে, শিখাবে, তাই না? কিন্তু ও নিজেই বুঝে না। পরে আমি বললাম যে আমি নেক্সট টাইমে যদি এরকম দেখি রান্নাঘরে পানির সাথ রান্নাঘর ভরা ভাত ছিটাইছস, এইভাবে পানি ফালাইছস, আমি সোজা ম্যাডামকে ডেকে না দেখামো। পরে ভয় পাইছে, পরে বললে কি যে না না আর করবো না। পরে আমি আচ্ছা ঠিক আছে। তাই এখানে আমি পেঁয়াজ বেরেস্তা বানাচ্ছি, কিশমিশ ভাজবো। তো এইভাবে পেঁয়াজ বেরেস্তা বানাইয়া এই ভাতের উপর দিয়ে দিলে আমার ম্যাডামের হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে উনি এভাবে, মানে এটাকে বলে বাসাল মাহরু, পেঁয়াজকে বলে আরবিতে বাসাল, আর হচ্ছে এইভাবে লাল লাল করে ভাজলে বেরেস্তাকে বলে বাসাল মাহরু, আর হচ্ছে যে জাবিব, কিশমিশরে বলে জাবিব। আমি কিন্তু বাংলা আবার আরবি দুইটাই অর্থ বুঝাই দিলাম, আশা করি যারা আরবি শিখতে চান মনে রাখবেন, ঠিক আছে? অনেক আপুরাই বলেন যে আপু তুমি আরবিতে যেটা বলো বাংলায় অনুবাদ করে দিবা। আমি তো চেষ্টা করি আমি অনুবাদ করার সময় কিন্তু করার জন্য, কিন্তু অনেক সময় মনে থাকে না, এর জন্য করা হয় না আপুরা, কারণ আমি এখানে অনেক কাজ করি বুঝছেন, এত কাজ করি, আবার ভিডিও বানাই, এডিটিং করি, আপনাদের জন্য রেডি করি, কালকে কি ভিডিও আপলোড করবো আজকে এডিটিং করে এরকম। তো এখন আবার ভিডিও আমার হচ্ছে অসুস্থতার কারণে বা এডিটিং করা একটু দেরি হয়ে যায়। তো এই ভিডিওটা আমি এই যে কাপড় চোপড় ধুইতেছিলাম, কাপড় চোপড় ধোয়া বাদ দিয়ে আমি ভিডিও এডিটিং করতে আসছি, কারণ আমি ভাবতেছি আল্লাহ আমার তো ভিডিও নাই আজকে আপলোড করবো, যে এটা রেডি করে আমি পরে কাজ করি। তো এই জন্য সব কাজ শেষ, শুধু কাপড় চোপড় ধুয়ে রান্না করবো তাহলে হয়েছে। এর জন্য আসছি তাড়াতাড়ি করে ভিডিওটা এডিটিং করতেছি। আর হচ্ছে এখানে দেখেন ভাতও হটপটে বেড়ে নিলাম, আর এই যে কিশমিশ ভাজি আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা উপরে সুন্দর মতো ছড়াইয়া ছিটাইয়া সাজাইয়া একদম দিয়া দিলাম। এখন আমি এই যে মাংসর ইসে আসি। তো এই মাংস কিন্তু গত সপ্তাহে আমার কফিলে এই মাংস বাহির থেকে রান্না করা মাংস, পোড়া মাংস আর কি, এগুলা মাটির নিচে পড়ে, তো হচ্ছে এগুলা কিনা নিয়ে আসছে। তো গত সপ্তাহে হচ্ছে খাইছে, আর হচ্ছে বেশি ছিল তো ওগুলাই ফ্রিজে মানে রেখে দিছিলাম। তো এই সপ্তাহে আমাকে বলল যে এটা বের করে ওইভাবে সাদা ভাত আর ওই যেভাবে পেঁয়াজ বেরেস্তা আর তারপর আলু ভাজা আর হচ্ছে এই মাংস এইভাবে ছুটাইয়া তারপর গরম কইরা উপর দিয়ে দিয়ে দিতে বলছে। এখন আমি মাংসগুলা ছুটাইছি, ছুটানোর পরে এখানে বেশিরভাগই তেল ছিল আর মানে খাওয়ার মতো মাংস ছিল না। মাংস ইটা ওরা তো শুধু সলিড মাংস খায়, তেলও খাবে না, তারপরে হচ্ছে হাড্ডি হুড্ডি এগুলা কোনোই কিছুই মানে হাড্ডি সহ মাংসই খাবে না, শুধু সলিড মাংস। তো আমি সলিড মাংস বেছে বেছে নিচ্ছিলাম।
পরে বাছার পরে দেখি অল্প একটু মাংস হয়েছে, এগুলা হবে না এতগুলা মানুষের। পরে আমি আবার ম্যাডামের বড় মেয়েকে দিয়া ম্যাডামকে বলাইলাম যে মাংস অল্প, এগুলা হবে না। পরে ম্যাডাম আবার ওনার হাজব্যান্ডকে ফোন করে বলছে, তো ওনার হাজব্যান্ড বলতেছে আচ্ছা তাহলে আমি হচ্ছে পোড়া মুরগি কিনে নিয়ে আসতেছি মানে রেস্টুরেন্ট থেকে। পরে ম্যাডামের হাজব্যান্ড পোড়া মুরগি হচ্ছে 1.5টা পোড়া মুরগির মাংস কিনে নিয়ে আসছে রান্না করা। পরে শেষে সবাই লাঞ্চ করছে। তো এই যে আমি হচ্ছে মাংস দুই হাতে গ্লাভস পরে ছুটাইতেছি। এখন থেকে ভাবতেছি গ্লাভস পরে কাজ করব, কারণ আমার ম্যাডাম অনেক গ্লাভস এনে দিছে, তো গ্লাভস পরে আমার কাজ করতে হবে, নাহলে আমার এই শীতের দিনে একবার কাশি শুরু হইলে সহজে আর ভালো হয় না। তো গ্লাভস পরে আমার কাজ করতে হবে। আর এগুলো ওয়ান টাইমের গ্লাভস না, পানি দিয়ে কাজ করলে দেখা যাচ্ছে এটির ভিতর দিয়ে পানির কেমনে ঢুকা যায় নিজেও বুঝি না। আমি দেখি ম্যাডামরে বইলা দিব যে গ্লাভস আছে না, যে মোটা মোটা গ্লাভস, বড় বড় তাওয়িল, ওগুলো আমার এক জোড়াই না দিতে, কারণ ওগুলা পরে আমি কাজ করব। তাইলে আমার আর এই যে পানি অনেক ঠান্ডা এখন, রোদ উঠতেছে না আজকে 2-3 দিন। তারপরে এই যে মাংসগুলো দেখেন আমি ফ্রাই প্যানে গরম করতেছি, একটু গরম হইলে পরে ওই যে ভাতের উপরে আমি এই মাংসগুলো সাজাই দেবো। এই দেখেন কতটুকু মাংস, এর থেকে অর্ধেকের বেশি মাংস তো ফয়সালেরই লাগে, ওর একারই তো হবে না, আর বাকি সবাই কি খাবে। এই জন্য আমি বলছি, আমি যদি না বলতাম তখন আমার ম্যাডাম দুপুরে খাবার খেতে এসে যদি দেখতো যে মাংস কম, ওরা ওইভাবেই খাইতো। কি করবো এখন, কিছু বলার নাই। পরে আমি এই জন্য আগের থেকে বলছি যে মাংস হবে না, কিনা নিয়ে আসতে। পরে হাতে টাইম ছিল, পরে আমার ম্যাডাম হাজব্যান্ড আবার পোড়া মুরগি কিনা নিয়ে আসছিল। তো এই দেখেন মাংস গরম করে ফেলছি, এবার সুন্দর মতো আবার বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা, নিচে ভাত, উপরে কিশমিশ ভাজি, পেঁয়াজ বেরেস্তা, তার উপরে হচ্ছে এই মাংসগুলো সুন্দর মতো সাজাই দিছে। আর এই দুই একটুখানি মাংস আমি কি করলাম, পিচ্ছিটা আমি আবার রান্না করলে না, ও বাসায় থাকে যখন স্কুল ছুটি থাকে, আমি যতক্ষণ রান্না করি না, ও একটু পর পর এসে আমার জিগায় বোঝে রান্না হয়েছে রান্না হয়েছে, তখন আমি বুঝি যে ওর মনে খাইতে ইচ্ছে করছে। পরে আমি ওইখান থেকে একটু মাংস আর আলু, এই যে আলু ভাজা পিচ্ছিটাকেও দিলাম, ফয়সালকেও দিলাম, অল্প পরিমাণে দিছি কারণ দুপুরে তো খাওয়া দাওয়া করবেই, তো দুই ভাই বোনকে একটু একটু দিলাম। তো আজকের ভিডিও এখানে রাখতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।